আমরা তো চাই যে আওয়ামী লীগ সহ দেশে একটা সুন্দর একটা ইলেকশন হোক। 1971 সালে এত বড় একটা অপরাধ হয়েছে, যুদ্ধ অপরাধ হয়েছে, তারা ইলেকশন করতে পারে। আওয়ামী লীগ একটা ভালো দল ছিল, দীর্ঘদিন দেশ স্বাধীন করছে, তাদের তো উচিত তাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়া যে তারা যেন ইলেকশন করতে পারে।
আমার জানা মতে ভাই, আল্লাহ রহমতে তারেক রহমান যেভাবে ফিরছে ঠিক সেভাবে ফিরবে। তারেক রহমান যেমন আইছে আওয়ামী লীগ হেমন আইব। কেউ আমি ডরাই না, কেউ দাফন দিয়ে ভাত খাই না।
তাহলে কি ভোট মাজা আওয়ামী লীগ তো মার্কা নাই, এবার কি করবা?
আমি ভোট দিব না, বয়ে থাকবো।
আর আওয়ামী লীগ থাকলে?
আওয়ামী লীগ থাকলে ভোট দিব ইনশাল্লাহ। আশা করি জয় জয় ফিরবো, কিন্তু খারাপভাবে ফিরবো উনি তা চায় না। আওয়ামী লীগের ভালোবাসা কারণ কি জানেন? প্রতিবন্ধী ভাতার, বয়স্ক ভাতার। আমি আপনারা কই, প্রতিবন্ধী ভাতার, বয়স্ক ভাতা যেগুলা কাজগুলো করছে, অমন কোনো প্রধানমন্ত্রী নয় যে এগুলা কাজ করবো। আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ধরে কুমিল্লা ছাড়া, চট্টগ্রাম ছাড়া, মাদারীপুর, শরীয়তপুর, আমি সব জায়গায় ঘুরি প্রায় সময়, আমি বিভিন্ন এলাকায় যাই, যে রাস্তার কাজগুলো করছে অমন কোনো সরকার এক কাজ করবো না। শেখ হাসিনা যে টাকা নিয়ে পালাইছে এটা আমি বিশ্বাস করি না। এই যে একটা লোক, আপনি একটা লোক, আমি একটা লোক, আমরা দেশের বাসিন্দা না? আমরা একটা আইডেন্টি কার্ড বাই করতে 6 মাস 1 বছর পার হয়ে যায়, এ বন্ধের দিনে কেমন আইডেন্টি কার্ডটা বাই করে এটা আমি বুঝি না।
ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা না হইলে আমি এই স্বীকৃতি পাইতাম না যে দেশের সমস্ত লোক জালিয়াতের কারখানা করে বসছে।
না, এই প্রসঙ্গটাই আসছিলাম।
আসেন আপনি, উনি সারা দুনিয়াব্যাপী মানুষের কাছে বলে দিচ্ছেন যে আমি এমন একটা জাতির দায়িত্ব নিয়েছিলাম যে জাতির দায়িত্ব ছাড়ার সময় আমার উপলব্ধি হয়েছে এই জাতি হলো একটা জালিয়াতি জাতি। উনি শেষ মুহূর্তে এই কাহিনী বলে আমাদের পুরো জাতিকে শেষ করে দিয়ে যাচ্ছেন এই একটা লোক।
এটা তো পরিহাসও হতে পারে যে যাতে দেশের মানুষ এর থেকে বেরিয়ে আসে জালিয়াতি থেকে।
পরিহাস এমনি করে শুনেন, আপনি আমারে পিঠের উপরে 82 শিক্ষার ঘুষি মেরা আমার মেরুদণ্ড ভেঙে ফেলেছেন, পরে কিন্তু তোমার আমি এটা পরিহাস করছি। আপনার কাছে পরিহাস, কিন্তু আমার কাছে জীবন, আমার কাছে বেইজ্জতি।
কিন্তু ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন 17 মাস আগে, আর যেসব ক্ষেত্রে জালিয়াতির কথা বলা হচ্ছে, পাসপোর্ট, ভিসা ইত্যাদি, তো বহু বছর ধরে এটা হয়ে আসছে বাংলাদেশে।
তো উনি এটা বলতেন আমি আগে দেখেছি, আমি এসে ঠিক করেছি। উনি বলছে এটা জানেন, এই নিউজ আমি দেখছি আসাম টিভিতে, এখন তো ফেসবুকে সব পাওয়া যায়, ইউটিউব। আসাম টিভিতে একটা অনুষ্ঠান করছে এই ডক্টর ইউনূসকে নিয়ে, যে একটা সরকার প্রধান নিজেই বলতেছে তার দেশ নাকি জালিয়াতির কারখানা।
এখন আপনি বলবেন যে উনি এটা কেন বললেন? বলছেন আর ওনার ভাই বয়সজনিত কারণে ওনার আসলে তালগোল পাকিয়ে গেছে, ওনার ইমিডিয়েট এই পদ ছাড়া উচিত, ওনার বিদায় নেওয়া উচিত, এই জাতিকে রক্ষা করা উচিত।
রাজা তুই গেলি কই? হই হই রই রই, রাজা তুই গেলি কই? রাজাকারের রাস্তা না।